আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে ট্রেন্ডি ফ্যাশনে। আজকে একদম অফার প্রাইস দিয়ে শুরু করছি, ঠিক আছে?
এই যে এটা কোয়ার সেট আপু, এগুলো হচ্ছে অফার প্রাইস অনলি আপু ছয়শো টাকা।
কত করে ভাইয়া?
এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ করে ছিল, এখন অফার প্রাইস অনলি ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে। হুম, ওকে, সো খুবই সুন্দর।
এগুলো সম্পূর্ণ একদম এমব্রয়ডারি, এগুলো যা দেখা যাচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। কালার আছে ছয়টা, বডি থাকবে ফ্রি সাইজ।
হুম,
এই হচ্ছে একটা কালার, হ্যাঁ প্রত্যেকটারই অনেক সুন্দর সোবার কালার একটা।
পেস্ট কালার, পেস্ট কালারটাও খুবই প্রিটি,
এই হচ্ছে একটা colour, white colour, এটা হচ্ছে স্কাই কালার, এই যে তারপরে হচ্ছে ইয়েলো কালার, এই লাইট ইয়েলো কালার এটা, আর অনলি ছয়শো টাকা করে আপু।
white colour, এই যে ইয়েলো কালার, খুবই সুন্দর দেখতে। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
এটা হচ্ছে পিঙ্ক কালার।
আরো অনেক অফার আছে, ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে?
এই প্রাইস প্রাইস হচ্ছে আপু অনলি ছয়শো টাকা করে, ঠিক আছে?
তাহলে বুঝতে পারবে।
এগুলা এগুলো আমাদের ভিডিও করা আছে সাতশো টাকা করে, এখন অফার প্রাইস অনলি ছয়শো টাকা করে।
আচ্ছা,
তো এবার দেখাবো, এটা দেখাই দিচ্ছি, হ্যাঁ ঈদের জন্য একদম লেটেস্ট,
ওকে, সো এইটা একটু দেখায়, নতুন ড্রেস ঈদের জন্য আসছে। আর অনেক আপুরা বলতে পারো কোন ঈদ, আসলে কোরবানি ঈদের জন্য কিন্তু এখন থেকে প্রোডাক্ট তোলানো শুরু হয়ে গেছে।
কোরবানি ঈদের জন্য। হ্যাঁ হাতে কিন্তু বেশি সময় নেই আপু, মাত্র এক দেড় মাস আছে।
হ্যাঁ, এক দেড় মাস আর কি।
হ্যাঁ এখনই মনে করেন ঈদের কেনাকাটা শুরু হয়ে যাচ্ছে। এই হচ্ছে, এই যে যারা পাইকারি নিতে যাচ্ছে তারা ঈদের আগে নিতে পারবে।
আবার ভাইয়ারা পাইকারি করে থাকে, সো সেই কারণে পাইকারি নিতে হলেও আগেও নিতে হয়।
আর ছয় পিস নিলে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইস পাবে।
ওকে,
এই হচ্ছে কালার গুলো, প্রাইসটা থাকবে একদম সবার থেকে স্পেশাল প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর।
হোলসেল করলে আরো কমে যাবে প্রাইস। হোলসেলে মিনিমাম ছয় পিস নেওয়া লাগবে। এই হচ্ছে কন্ট্রাস্ট, এটার ওড়না। অনলি প্রাইস আপু মাত্র চোদ্দশো তেরোশো পঞ্চাশ টাকা করে।
ওকে, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, হুম,
আর এবার দেখাবো হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে। তো এটার সাথে থাকবে প্যান্ট, এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
বডি সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা, এই ড্রেসগুলো দেখো
এটা একটু দেখাই দিচ্ছি আপু, এটা হচ্ছে বাটিকের। এগুলো কিন্তু অফার চলতেছে আমাদের মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে কিন্তু এগুলো,
চারশো টাকা এখনো ড্রেস পাওয়া যাচ্ছে আমাদের এখানে, অনলি চারশো টাকা। একদম বডি থাকবে ফ্রি সাইজ বাটিকের।
খুব সুন্দর। আর এগুলো হচ্ছে যে ইয়া বাটন করা তো সামনে, চাইলে খুলে ইউজ করতে পারবা তোমরা।
হ্যাঁ এই একদম প্রত্যেকটা বাটন খোলা যাবে, পুরোটা ই করা আছে।
হুম,
প্রাইস অনলি চারশো টাকা করে। এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে আরেকটা কালার।
নিচে একটা ট্যাঙ্ক টপ দিয়ে খুব সুন্দর করে প্যান্টের সাথে পরলেও খুব স্টাইলিশ লাগে দেখতে কিন্তু। হ্যাঁ, সো চাইলে তোমরা ট্রাই করে দেখতে পারো। এগুলো অনেকগুলো কালার ছিল মোটামুটি, এখন অল্প কয়েকটা আছে।
এখন অনেকগুলো স্টক আউট হয়ে গেছে আপু, মোট কালার ছিল চোদ্দটা।
হুম,
এই হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি চারশো টাকা করে। খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো।
ওকে, আমি আরো কিছু কালার দেখাচ্ছি। এগুলো লং কিন্তু মোটামুটি চুয়াল্লিশ পর্যন্ত হবে, ঠিক আছে?
এই হচ্ছে আরেকটা কালার, আর বডি কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটারই ফ্রি সাইজ থাকবে।
হুম,
এই হচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এটা। অনলি প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
অরেঞ্জ কালার। ওকে,
তো এবার দেখাবো হচ্ছে আমাদের রেগুলার যে কালেকশন গুলো সেগুলো। এগুলো হচ্ছে সম্পূর্ণ কটনের এবং এমব্রয়ডারি কাজ করা।
কাশ্মীরি কালেকশন না?
হ্যাঁ কাশ্মীরি ডিজাইনের থাকবে এগুলো। প্যান্ট থাকবে হচ্ছে কটনের, এই যে প্যান্ট, নিচে এমব্রয়ডারি কাজ করা।
হুম,
আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের এবং অল ওভার ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
কত করে আছে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইস, অনলি বারোশো টাকা করে। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে তিনটা।
বারোশো টাকা করে। এর ভিতরে কিছু কালার দেখাই দিচ্ছি তোমাদেরকে।
এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা হচ্ছে এবার দেখাচ্ছি অনলি বারোশো টাকা করে।
হ্যাঁ, হুম, ওগুলোর ওগুলোর প্রাইস ছিল কত ভাইয়া? বারোশো।
হ্যাঁ, তো এবার দেখাবো এই গাউনটা, এটা কিন্তু অফারে যাচ্ছে আমাদের এখন।
ওকে। হুম
এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি একটা ড্রেস, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। প্যান্টটা থাকবে কটনের এবং ওড়নাটা থাকবে কটনের।
ওকে, এখানে সব হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে।
হ্যাঁ, এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইসটা দিব হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
কালার দুটো, আর এটা হচ্ছে এই যে sea green colour, অনেক সুন্দর।
okay, sea green কালারটা কিন্তু অনেক সুন্দর।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে। বডি বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে AC কটনের মধ্যে,
এটা হচ্ছে এসি cotton, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
সম্পূর্ণ এই যে ডলারের কাজ আছে।
আর এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কটনের এবং প্রিন্টেড ওড়না থাকবে।
হুম কত করে থাকবে?
প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
নয়শো টাকা করে। ওকে, ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর,
আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক কালারফুল। অনলি প্রাইস থাকবে নয়শো টাকা আপু, একদম বাজারে সব থেকে স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি।
নয়শো টাকা করে।
তো এবার দেখাচ্ছি এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নায়রা কাটের উপরে থাকবে, কট সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
আর এটা সবার কাছে অ্যাভেলেবেলও নাই। কট সুতার
এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে কটনের থাকবে। আর এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং বড় ওড়না থাকবে।
সাইডে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, লেস ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
ওকে,
কালার হচ্ছে দুটো, আর এটা হচ্ছে যে রেড মিষ্টি কালার। অনলি প্রাইস হচ্ছে এক হাজার সরি এগারোশো টাকা।
এগারোশো টাকা করে।
হ্যাঁ, তো এই যে গাউন আনারকলি ড্রেস, বুকে এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা আছে, টার্সেল ওয়ার্ক করা আছে।
এবার একটা গাউন দেখাচ্ছি। হুম
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, প্যান্টটা হচ্ছে প্যানেল করা আছে নিচে।
হুম
আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়না হচ্ছে কটনের এবং প্যানেল করা আছে। এই যে অনলি প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা আপু, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কত করে এটা?
আর একটা কালার হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে মিষ্টি কালার।
ওকে ওকে, মিষ্টি কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন আপু, এটা হচ্ছে মসলিন কটন।
এটাও থ্রি পিসের মধ্যে মসলিন কটনের ভিতরে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হাতে এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। প্যান্টটা হচ্ছে এই যে ম্যাচিং করা এবং নিচে এমব্রয়ডারি কাজ করা।
হুম আচ্ছা, সাথে হচ্ছে ওড়না।
আর ওড়নাটা হচ্ছে অনেক কালারফুল একটা ওড়না থাকবে। এই যে এটার প্রাইস হচ্ছে আপু মাত্র নয়শো টাকা করে, অনলি নয়শো টাকা।
কত করে এটা? নয়শো টাকা করে।
কালার দুটো, আর এটা হচ্ছে এই যে maroon colour, same pant same ওড়না থাকবে আপু, প্রাইস অনলি নয়শো টাকা করে।
okay, আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে আছে,
এটা একটা দেখাচ্ছি মাস্টার্ড কালার। হ্যাঁ, এটা কোয়ালিটিও ভালো, এটা বাটনগুলো খোলা যাবে। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে এই যে ম্যাচিং করা।
একদম ম্যাচিং।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না,
আর ওড়নাটাও থাকবে হচ্ছে তোমার প্রিন্টের।
প্রিন্টেড থাকবে এবং পুরোটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, কোয়ালিটি অনেক ভালো হবে।
হুম কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
ওকে, এটার ভিতরেও কিন্তু কালার আছে।
এটা হচ্ছে আরেকটা colour, maroon colour, same pant same ওড়না থাকবে।
ওকে,
তো এবার দেখাবো হচ্ছে এটা গারারা ডিজাইন। এটা কিন্তু এখন অফার প্রাইস, রেগুলার প্রাইস নয়শো নিরানব্বই টাকা ছিল, অফার প্রাইস মাত্র এখন আটশো টাকা করে আপু।
হুম এটার সাথে আছে হচ্ছে তোমার এই যে প্যান্ট,
প্যান্ট গারারা থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, অনলি আটশো টাকা।
আটশো টাকা করে। ওকে,
এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ, কালার দুইটা, আর এটা হচ্ছে এই যে বিস্কিট কালার বা golden colour, same pant same ওড়না।
হুম
এই একটা হচ্ছে
আচ্ছা, এবার একটা দেখাচ্ছি তোমার হচ্ছে পার্পল কালার, ঠিক আছে।
পার্পল কালার, এটার সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস অনলি আপু আটশো টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, সেম থাকবে প্রাইস, মাত্র প্রাইস আটশো টাকা করে।
হুম
তো এবার অফারের ড্রেস দেখাই দিচ্ছি আমরা, চারটা ড্রেসে এখন অফার চলতেছে।
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি
এটা হচ্ছে আফগানি ডিজাইন দিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আফগানি ডিজাইন।
খুব সুন্দর,
আর এই হচ্ছে এটা বাটিকের, এটা অনেক সুন্দর।
বাটিকের ওড়না, ওড়নাটা অনেক প্রিটি।
প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি আটশো টাকা করে।
আচ্ছা,
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে ভিডিও দেওয়া আছে আমাদের। এই হচ্ছে আরেকটা কালেকশন, এর সাথে প্যান্ট ওড়না সম্পূর্ণ কটনের, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
এটা একটা কালেকশন আছে, এটা সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা অনলি সাতশো টাকা।
এটাও কি সাতশো? ওকে,
আর লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রাইস সব থেকে ডিসকাউন্টেড, মাত্র ছয়শো টাকা করে থাকবে।
ছয়শো টাকা করে।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ট্রেন্ডি ফ্যাশনে। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।